আরে, তুমি ভিতর নাম দি।
হাতর দিব, আর কইছে কি?
দা, তুই ভিডিও কর। এই দোকান এটা তলাই গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ?
ইয়া ভাই, পর
তলাই গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন মিশ্রিপাড়া
মার্কেট তলাই গেছে।
মিশ্রিপাড়া।
এই তো ধরতে হবে, ওই দিক ধর রে।
এই দিক ধর, হন। প্রায় 7 ফুট 8 ফুটের দান পানি উঠছে বন্যায়, আর মনে হয় একটু উঠলে সব তলাই যাবে।
এত তলাই গেছে।
11 ফুট পানি হওয়ার কথা আনলে হইছে 7 ফুট, কম হইছে কেন?
হ্যাঁ, আপনি বিস্তারিত বলেন ভাইয়া।
বলার কি আছে ভাই, আমাদের তো মার্কেট তো তলাই গেছে। 11 ফুট পানি হওয়ার কথা ছিল, পানি উঠছে 7 ফুট।
এর জন্য কি আপনি দুঃখ প্রকাশ করতেছেন?
এটা তো দুঃখ লাগার কথা, এই 4 ফুট পানি আমরা কোথায় পাবো?
হ্যাঁ, আর একটু মানে আর 4 ফুট পানি আপনার খুব প্রয়োজন ছিল।
প্রয়োজন ছিল, তাহলে আমরা
1.5 কোটি টাকার তেলাপিয়া ছাড়বেন এই মানে।
না, না, না।
হ্যাঁ, দোকান একটা তলাইছে, মানে তারা আরো 4 ফুট পানির আশা করছিল, যদি 4 ফুট পানি হইতো আরো।
গঙ্গামতি শাহজালালের দোকান তলাইয়ে গেছে। তুমি যদি এই ভিডিওটা দেখো, তাহলে তাড়াতাড়ি চলে আসো, তোমার তাঁতের মাল সব ভিজা শুকিয়ে গেছে।
ভিজে শুকিয়ে গেছে।